ভালোবাসার জন্য লোক চাঁদ তারা নিয়ে আসার কথা বলে, কিন্তু আজ যে মানুষটির কথা বলবো সে ভালোবাসার জন্য আজ তো একটা পাহাড়কে কেটে একটা বড় রাস্তা বানিয়ে দিয়েছে। দশরথ মাঝি নামের এই মানুষটি বিহারে একটি ছোট গ্রামে থাকতো তার স্ত্রীর সাথে, এবং সে তার স্ত্রীকে অনেক ভালোবাসত। তাদের গ্রামে সব কিছু ঠিক থাকলেও প্রচুর পরিমাণ জলের সমস্যা হতো। তাদের জলের জন্য একটা বড় পাহাড় পেরিয়ে নদীতে গিয়ে জল নিয়ে আসতে হতো। দশরথ মাঝির স্ত্রী একবার জল নিয়ে আসার জন্য সেই পাহাড়ের রাস্তা দিয়ে যায়, কিন্তু হঠাৎই তার পা স্লিপ খেয়ে পাহাড় থেকে পড়ে যায় এবং সেখানেই মারা যায়। দশরথ মাঝি তার স্ত্রী মারা যাওয়ার দুঃখে সে পাহাড়টি কেটে পাশের নদীতে যাওয়ার জন্য একটা রাস্তা বানানোর পরিকল্পনা করে, যাতে অন্য কেউ নদীতে জল আনতে যাওয়ার সময় এমন দুর্ঘটনার শিকার না হয়। দশরথ মাঝি শুধুমাত্র একটি ছানি ও হাতুড়ি নিয়ে পাহাড় কাটা শুরু করে। তা দেখে অনেক মানুষ তাকে নিয়ে ঠাট্টা তামাশাও করে, অনেকে তাকে পাগলও বলে, কিন্তু সে তার পরিকল্পনায় একদম অটুট থাকে এবং কারুর কথায় কান না দিয়ে সে তার কাজ চালিয়ে যায়। একটানা বাইশ বছর ধরে সে পাহাড়টি মাঝ বরাবর কাটতে থাকে এবং বাইশ বছর পর সে পাহাড়টি কেটে মাঝ বরাবর একটি বড় মাপের রাস্তাও বানিয়ে ফেলে। বলিউডে দশরথ মাঝির জীবনী নিয়ে বইও তৈরি হয়েছে। দশরথ মাঝি এটা প্রমাণ করে দিয়েছে যে মনের জোর দিয়ে অনেক কিছুই অর্জন করা সম্ভব। তাই জীবনে কারুর কথায় কান না দিয়ে নিজের স্বপ্ন পূরণে অটুট থাকুন। কারণ দশরথ মাঝি যখন পাহাড়টি কাটা শুরু করেছিল, অনেক মানুষ তাকে নিয়ে ঠাট্টা তামাশা করেছে, কিন্তু পরে যখন পাহাড়টি কেটে একটি রাস্তা তৈরি করে ফেলে, সেই মানুষগুলোই তার জন্য হাততালি দিয়েছিল। আপনিও আপনার জীবনে এমন সাফল্য আনুন যে মানুষগুলো আজ আপনার দিকে আঙুল দেখিয়ে হাসছে, তারা যেন আপনার সফলতায় হাততালি মারে।